ট্রাম্পের বেশে কেন আসতে হবে, হিন্দুদের অত্যাচারের বেশে কেন আসতে হবে, কেন তারা রাজনৈতিক শক্তি হিসেবে এই অবস্থায় পৌঁছলো, এটা তারা নিজেরাই প্রমাণ করছে, তাই না? যারা রাজনৈতিকভাবে ব্যাংক্রাফট হয়ে গেছে তারা বিভিন্ন মোড়কে আসার চেষ্টা করছে। না, 7ই নভেম্বরের গুরুত্বটা তো যত বুঝতে হবে। বাংলাদেশে একটি একদলীয় রাখে, বাংলাদেশে একটি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের যে প্রেক্ষাপট ছিল সেটা ছিল 7ই নভেম্বর। সে একদলীয় বাকশালকে বিতাড়িত করে যে সিপাহী জনতা একসাথে রাস্তায় নেমে নতুন বাংলাদেশের একটা স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্নটা তো এখনো জাগ্রত। যে সেটা 7ই নভেম্বরের গুরুত্বটা সেখানে, এবং আজকের প্রেক্ষাপটে সেটা আরো গুরুত্বপূর্ণ যে আজকের পরিবর্তনের পরে সেটাই সাক্ষ্য দেয় যে বাংলাদেশের মানুষ 7ই নভেম্বরে একই জিনিস চেয়েছিল, কিন্তু আজকের প্রেক্ষাপটে সেটার গুরুত্ব বেশি বহন করে। এবং বিএনপি যেহেতু 7ই নভেম্বরে জিয়াউর রহমান সাহেবের রাজনীতিতে আসা এবং নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় যেখান থেকে শুরু হয়েছিল সেটা তো অব্যাহতভাবে চলছে, এবং আজকের প্রেক্ষাপটে সেটা আরো গুরুত্বপূর্ণ, যেটা এই প্রেক্ষাপটে নতুন বাংলাদেশ গড়তে বিএনপির সমর্থকবৃন্দ, বিএনপির নেতাকর্মীদের যে একটা উচ্ছ্বাস, যে একটা ভাবনা, সেটার প্রতিফলন ঘটেছে সেই 8ই নভেম্বরে যে আমাদের শোভাযাত্রা ছিল। আপনি দেশের মানুষ যখন আপনাকে বিতাড়িত করে, এখন আপনি এক এক সময় এক এক ওটা কি বলে এক এক কাবারে আসতে চান, কিছু কোনো কোনো সময় হিন্দু মুসলিম ইস্যুটা নিয়ে আসবেন, কিছু সময় ওই যে হিন্দুদের উপর নিপীড়ন নির্যাতনের চিত্র নিয়ে আসবেন, আবার এখন ট্রাম্পের চিত্র আসছে। এখন যাদের আসলে অস্তিত্ব বিলীন হয়ে গেছে তারা তো কোনো একটা অন্য কোনো ভেসে তারা আসতে চাচ্ছে দেশের মধ্যে। এটা হচ্ছে তাদের রাজনৈতিক দৈন্যতা, তারা যে রাজনৈতিকভাবে ধ্বংস হয়ে গেছে এটাই প্রমাণ করে। ট্রাম্পের বেশে কেন আসতে হবে, হিন্দুদের অত্যাচারের বেশে কেন আসতে হবে, কেন তারা রাজনৈতিক শক্তি হিসেবে এই অবস্থায় পৌঁছলো, এটা তারা নিজেরাই প্রমাণ করছে, তাই না? আমি তো বলছি এটা বিভিন্ন সময় বিভিন্ন মোড়কে আসার চেষ্টা হচ্ছে। যারা রাজনৈতিকভাবে ব্যাংক্রাফট হয়ে গেছে তারা বিভিন্ন মোড়কে আসার চেষ্টা করছে, একটা আবহ সৃষ্টি করার চেষ্টা করছে। যে জিনিসটা নাই সেটা তো তার অস্তিত্ব তার বেশি নিজের বেশি ফিরে আসতে হবে। তার যদি সেই সাহস থাকে, তার যদি সেই সমর্থন থাকে, সুতরাং সেটা তো নাই, তারা সেটা হারিয়ে ফেলেছে। যে কোনো বিদেশি সাথে বাংলাদেশের সুসম্পর্ক, এগুলো তো একটা সাময়িক কোনো বিষয় না, এটা একটা দীর্ঘমেয়াদী বিষয়, তাই না? তারা তো সেটা খুবই কমফোর্টেবল ফিল করে একটা নির্বাচিত সরকারের সাথে। এটা তো নতুন করে বাংলাদেশের বেলায় না, এটা প্রত্যেকটি দেশের বেলায় একই জিনিস প্রযোজ্য। না, ম্যাডাম তো বিদেশ যাচ্ছে, এটা তো কথা হচ্ছে ওনার তো আরো কিছু কাজ বাকি রয়ে গেছে, যে কিছু প্রসেস থাকে তো যাওয়ার জন্য, সেই কাজগুলো রয়ে গেছে, সেই কাজগুলো সমাপ্ত হলে উনি চলে যাবেন। না, আনুমানিক তো বলা যাচ্ছে না, আমার মনে হয় কাল যদি 2 দিনের মধ্যে সমাপ্ত হয় 2 দিন পরে যাবে, যদি এক সপ্তাহ লাগে এক সপ্তাহ পরে যাবে। ওই কাজগুলো শেষ করে তো ওনাকে যেতে হবে। একটা এখানে তো একটা প্রসেস আছে, ওনার সাথে আরো লোকজন যাচ্ছে, ডাক্তার যাচ্ছে, তারপর ওখানে হসপিটালগুলোতে ওনার যেখানে যেখানে যাবে এগুলো সব সমাপ্ত করতে হবে তো কাজগুলো, তাই না? সবগুলো রেডি হলে উনি চলে যাবেন এবং আমরা আশা করছি খুব বেশি সময় লাগবে না।